যে মাশরাফি ছাড়া, মাশরাফির
ভাইয়া, মাশরাফি কি খেলবে?
মাশরাফির স্ট্যাটাসটা কি?
ব্যাপারটা যদি একটু ক্লিয়ার
মাশরাফির স্ট্যাটাসটা
আমাদের স্কোয়াডে এখনও আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন, ও কি ফিল করতেছে, ফিটনেসের অবস্থা কি।
সিচুয়েশন আর কতদিন ভাই? আর মাত্র দুই দিন বলতে
ও যদি ও যদি মানে খেলার মত পর্যায়ে থাকে বা সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে তো অবশ্যই খেলবে।
এটা কি
এখনো ফাইনালি কল হয় নাই।
এখনও কথাবার্তা তো চলতেছে ওর সাথে, বাট ডিপেন্ড অন সিচুয়েশন মানে কি হয়,
এটা কি ফিটনেস রিলেটেড ইস্যু নাকি অন্য বিষয়? আপনার সাথে কথা মানে কোন জায়গাটায় মানে ক্লিয়ার হতে পারছেন না?
অপেক্ষাটা কি?
ওর ফিটনেসের অবস্থা নেই, প্রিপারেশনটা ইম্পর্টেন্ট।
আর কোনো
ভাই, মানে একদম ক্লিয়ার বলেন যে মাশরাফি এই টিমের রোলটা কি? কারণ আপনাদের মানে যিনি কর্তা, মানে ওনস his place, বলছে যে প্লেয়ার না হলেও তাকে মেন্টাল টেন্টাল রোলও প্লেয়ার হতে পারে। মানে আর আপনারা একটা প্লেয়ারকে যখন রেখে দিচ্ছেন, মানে he not practising, আসতেছেন না, কতদিন পর্যন্ত তাকে রাখা সম্ভব? মানে বিং আ কোচ তাকে আপনি আপনার স্কোয়াডে কতদিন রাখবেন? Because একটা প্লেস তো ওই জায়গাটা খালি হয়ে যাচ্ছে, মানে আটকে রাখছে।
আমি আপনার সাথে একমত, যতক্ষণ পর্যন্ত ফিট হবে না খেলার জন্য আমরা মনে করি যে ততদিন পর্যন্ত আমরা বিবেচনা আনবো না ওকে। আমরা হচ্ছে আমরা ওর জন্য অপেক্ষা করব, এটা হচ্ছে ওর কল। ও যখনই বলবে যে রেডি টু প্লে, তখন তারপরে একটা নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন আমরা ওই জায়গাতে আমরা অন্য প্লেয়ার কল করব।
জাওয়াদ আবরারের ইনক্লুশনটা যদি একটু বলতেন, উনি আন্ডার নাইনটিন এশিয়া কাপে খুব ভালো খেলেছেন এবং ওনার ওনার মতো ইয়াংস্টার খুবই প্রমিসিং এবং উনি কি আপনাদের ওপেনিং এ জায়গা পাবেন? ওনাকে সুযোগ দেওয়ার ব্যাপারে আপনার কতখানি পজিটিভ?
অবশ্যই একটা প্লেয়ারকে যখন আমরা স্কোয়াডে নিয়েছি তখন তো তাদের তাকে সুযোগ দেওয়ার জন্য চিন্তা করে নিয়েছি নিয়েছি। আমাদের যে জিনিসটা হচ্ছে, যেহেতু আমাদের সম্প্রতি সময় আমাদের আন্ডার নাইনটিন টিমের আমাদের পারফরমেন্স জানেন এবং তাদেরকে এনকারেজ করার জন্য অবশ্যই তার জন্য একটা কনফিডেন্স, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অনেক অনেক বড় জিনিস। বিপিএলে আমাদের অনেক বড় বড় প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করবে, ওদের ইয়ে করবে, তারপরও ওর সুযোগ থাকবে, ওর সুযোগ থাকবে যখন যারা আমাদের যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে বা প্রথম লাইন সারির যারা আছে তাদের যদি তাদের রিপ্লেস হিসাবে আমার অবশ্যই ওদেরকে সুযোগ দিবে।
ভাই, last question.
ভাই, মানে সিলেট দলটাকে নিয়ে আসলে আপনার আশাটা কতদূর পর্যন্ত যাওয়া যাবে? মানে যে দলটা আপনার পাইছেন, মানে যে দলটা এখন আছে, মানে কতদূর পর্যন্ত যাওয়াটা রিয়েলিস্টিক্যালি সম্ভব? মানে এটাকে আপনারা one game at a time philosophy যাচ্ছে?
না, আপনি দেখেন এটা টি টোয়েন্টি ম্যাচ, এটা হচ্ছে আমাদের ম্যাচ বাই ম্যাচ আমাদের প্ল্যানিং থাকবে এবং পার্টিকুলার ডে হচ্ছে ইম্পর্টেন্ট। ওই ডেতেই কে কখন শর্টার পার্সন ক্রিকেট কে কখন ভালো খেলবে এটা বলা যাবে না। আমাদের আশা হচ্ছে আমরা তো একদম সব বছর ফাইনাল পর্যন্ত যাওয়া, ইনশাল্লাহ আমরা সেই চেষ্টাই করবো। ধন্যবাদ সবাইকে।
Thank you ভাইয়া।
ধন্যবাদ। আমাদের স্কোয়াডের অবস্থা, লোকাল প্লেয়ার সবাই অ্যাভেলেবল আজকে ছিল প্র্যাকটিসে। আমাদের জানেন আমরা অকশন থেকে যাদেরকে নিয়েছি তারা সবাই অ্যাভেলেবল ছিল এক্সেপ্ট মাশরাফি ছাড়া। আর আমাদের ফরেন প্লেয়ার আজকে দুজন ছিল, দুজন হোটেলে অলরেডি চলে আসছে, বাকিরা অন the way.
Captain?
আমাদের ক্যাপ্টেন এখনও সিদ্ধান্ত হয় নাই, আজকে আমাদের ওনার সহ আমাদের কোচিং স্টাফের মিটিং আছে, আজকে আমরা ক্যাপ্টেন জানাবো।